হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে আটা দিয়ে একটা টি কেক বানিয়ে দেখাবো। ভীষণই ইজি এবং সিম্পল। কিছু কিছু স্টেপ জাস্ট ফলো করতে হবে, তাহলেই আপনাদের কেক যথেষ্ট ভালো হবে, এরকম স্পঞ্জি হবে, এতটাই সুন্দর হবে। তো আমার কেকটাও অনেকটা স্পঞ্জি এবং দেখলেই বোঝা যাচ্ছে অনেকটা সফট। তো এরকম টি কেক বানাতে গেলে আপনাদেরও কিছু কিছু স্টেপ জাস্ট ফলো রাখতে হবে, তাহলেই হবে। চলুন আজকে আমি দেখিয়ে দিই আমার মতো করে কিভাবে আমি টি কেক বানাই আটা দিয়ে, সেটাই বলে দিচ্ছি। ময়দা দিয়েও ভালো হয়, তো আমি যথেষ্ট চেষ্টা করেছি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে বানানোর, যাতে যে কেউ বানাতে পারে। আর আমি এটাকে গ্যাসে গ্যাসেই বানিয়েছি, গ্যাস oven এই বানিয়েছি, আমি মাইক্রোওভেন ইউজ করিনি। তো চলুন সহজভাবে এই রেসিপিটি আমি আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি, তো আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবেন। তো ফার্স্টে দেখে নিন, আমি দেখুন তিনটে স্টেপ ফলো করতে হয়। ফার্স্টে কড়াই, যেটাতে আমরা কেক বসাবো। একটা কড়াই, বড় ধরনের একটা সিলভারের কড়াই নিয়ে নিলাম, ওর মধ্যে একটা পেপার বা খবরের কাগজ বা যে কোনো কাগজ দিয়ে দেবেন, তার উপর একটা স্ট্যান্ড বসাবেন, ওর উপর আমি এরকমভাবে কেক টিন রেখে বেক করব। তো সবার আগে প্রি হিট করা দরকার। দেখুন উপরের ঢাকনাটাও আমার সিলভারের, আমার মনে হলো যে এই ঢাকনা দিয়ে হাওয়া বেরিয়ে যাবে, তাই আমি আরেকটা ঢাকনা দিয়ে দিলাম। তো এইভাবে জাস্ট এইভাবে গরম করতে দিতে হবে। শুধু আমি কেক টিনটা তুলে নিলাম, এরকমভাবে শুধু ঢাকা দিয়ে গ্যাস oven জ্বালিয়ে মাঝারি আছে আমি এটাকে গরম হতে দেব। আমার গ্যাস oven রেডি। এদিকে আমি ওটা গরম হচ্ছে হতে দিচ্ছি, এদিকে আমি কেক টিনটা তৈরি করে নিচ্ছি। আমি একটা কেক টিনের মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিলাম। যদি কেক টিন না থাকে সিলভারের বাটির মধ্যেও হয় খুব ভালো কেক, চারিপাশে অয়েল ব্রাশ করে নেবেন, বা স্টিলের বাটিতেও হয়, এরকম অয়েল ব্রাশ করে নেবেন। এবং কেকটাকে নিট অ্যান্ড ক্লিন তোলার জন্য নিচে একটা যে কোনো পেপার, আমি আজকে বাটার পেপার ইউজ করিনি, প্লেন আমার মেয়ের আঁকা পেপার ইউজ করেছি, তো ওটার মধ্যেও একটু কেটে butter লাগিয়ে নেবেন বা তেল লাগিয়ে নেবেন। হয়ে গেল আবার রেডি, কেক মোল্ড রেডি। তাহলে আমার oven রেডি এবং কেক মোল্ড রেডি। এবার আমি যাব মেন প্রিপারেশন কেকের দিকে। আচ্ছা, আমি একটা ইলেকট্রিক বিটার ইউজ করেছি। আপনাদের বাড়িতে যদি ইলেকট্রিক বিটার না থাকে সেই ক্ষেত্রে হ্যান্ড উইক্স দিয়েও ঘুরিয়ে নিতে পারেন, ভালোই, একদম ভালো কেক তৈরি হবে। আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। তিনটে ডিম নিয়ে আমি সমস্ত পরিমাণটা বলে দেবো। এক চামচ নিয়ে নিলাম ডিমের মধ্যেই ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা দূর হয়ে যায় সেই জন্য। তো এটাকে আমি একটুখানি ফেটিয়ে নেব। আচ্ছা, আমি নিয়েছি এক বাটি চিনি। আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস এই বাটির মাপেই নিয়েছি, তো সেই জন্য এক বাটি চিনি নিয়ে নিয়েছি। তো আমি এটাকে না তিন চার ভাগে অল্প অল্প করে দিয়ে এই ডিমের মিশ্রণের সাথে মিলিয়ে নেব। এটাই আপনাদের কাজ। আপনারা যদি হাত দিয়েও উইক্স করতে থাকেন, হ্যান্ড বিটার দিয়েও ঘোরাতে থাকেন, তো ডিমটাকে চালাতে থাকবেন আর অল্প অল্প করে। সেক্ষেত্রে আপনারা গুঁড়ো চিনি ইউজ করলে আরও ভালো হয়।
কেকের জন্য গুঁড়ো চিনি আইডিয়াল, তো আমি এখানে এমনি চিনি ইউজ করেছি, আমার অতটা সময় ছিল না হাতে, সেই জন্য আমি হ্যান্ড উইক্স দিয়ে এরকম বিট করে নিচ্ছি আর আরেক হাত দিয়ে চিনি অল্প অল্প করে দিয়ে সম্পূর্ণ চিনিটা মিশিয়ে ভালো করে এটাকে বিট করে নিচ্ছি, ঠিক ততক্ষণ যতক্ষণ এটা একটা ফোমি কনসিস্টেন্সিতে আসছে এবং চিনিটা গলে যাচ্ছে, ঠিক ততক্ষণ আমি এটাকে ভালো করে বিট করে নিচ্ছি। তো আমার বিট করা প্রায় হয়ে গেছে, চিনিটা আমার সুন্দর গলে গেছে। এবার আমি দিয়ে দেবো এই বাটির ওয়ান থার্ড বাটি, মানে তিন ভাগের এক ভাগ আমি দিয়ে দিলাম তেল। আপনারা চাইলে butter ও ইউজ করতে পারেন বা গলানো ঘিও ইউজ করতে পারেন, অসুবিধা নেই। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার বিটারটাকে আমি সরিয়ে দিচ্ছি। এবার আমি একটা ছাঁকনির উপর যাবেন না, আমি এই ছাঁকনিটা বেশ ভালো, আমার সুবিধা হয়, তাই এটা ভেঙে গেলেও আমি ইউজ করি, আমার ভীষণ মায়া। আমি নিয়ে নিলাম দেড় বাটি আটা, সেটা আমি ভাগে ভাগে মেলাচ্ছি। দেখুন এখানে আমার দেড় বাটি আটা আছে, ওই বাটিরই মাপের দেড় বাটি আটা। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ চা চামচের দেড় চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে আমি একটু মিলিয়ে নিচ্ছি। আবারও আমি সামান্য আটা এর মধ্যে দিয়ে দেখুন এইভাবে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি, একটু হালকা হালকা হাতে আলতো আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে আটাটাকে মিশিয়ে নিচ্ছি কেকের ব্যাটারের সাথে। এইভাবে আপনাদেরকে মিশিয়ে নিতে হবে আলতো আলতো হাতে। এবার এর মধ্যে আমি আরো যেটুকু আটা বাকি ছিল সেটা দিয়ে দিলাম। এবার দেব আমি সামান্য বেকিং সোডা, একদম একদম সামান্য বেকিং সোডা, মানে একটা চা চামচের হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে দিলাম, তার থেকেও কম দিলে অসুবিধা নেই। দিয়ে এটাকে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এবার দিচ্ছি সামান্য, একদম সামান্য লবণ, দিয়ে আবার ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নিচ্ছি এটাকেও, যাতে চারিপাশে সুন্দর করে মিলে যায়। এবং এটাকে দেখুন আলতো হাতে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। যদি এটাতে শুকনো মনে হয় উপকরণ দেওয়ার পর ব্যাটারটা একটু ঠিক লাগছে, তো আপনারা দুধ মিশিয়ে নেবেন। এখানে এই স্টেজেই অল্প অল্প করে মিশিয়ে নেবেন। আমি একদম লাস্টে গিয়ে মিশিয়েছি। এবার আমি বাদবাকি আটাটুকু দিয়ে দিলাম, দিয়ে আবারও আলতো হাতে ভালো করে মিলিয়ে নেব। তো সব কেকের ব্যাটার মেলাতে মেলাতে একটা কথা সবার সাথে একটু রিকোয়েস্ট শেয়ার করছি, একটা ছোট্ট রিকোয়েস্ট। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। আচ্ছা, এবার সামান্য দুধ দিয়ে আমি আবারও ব্যাটারটাকে একটা কেকের ব্যাটারে পরিণত করছি। একটুখানি গাঢ় গাঢ় হয়ে গেছিলো, এরকম শুকনো ব্যাটার তো আমরা দিয়ে বানাবো না, তো আর একটু পাতলা করে নেব। কেকের ব্যাটার একটু পাতলা হয়, তো সেইভাবে একটু সুন্দর করে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চালিয়ে চালিয়ে যতটা কম চালাতে পারি সেইভাবে সুন্দর করে একটা স্মুথ ব্যাটার রেডি করে নিচ্ছি। আমার স্মুথ একটা ব্যাটার রেডি করা হয়ে গেছে। এবার এটাকে কেক টিনে ঢেলে নেওয়ার পালা। আমি কেক টিনে পুরো ব্যাটারটাকে দেখুন কত সুন্দরভাবে পড়ছে, পুরো ব্যাটারটিকে কেক টিনের মধ্যে ঢেলে নিচ্ছি। একটা সিলিকন খুন্তির সাহায্যে সম্পূর্ণটাকে কেকে নিয়ে নিলাম। এবার এই বাটিটাকে একটু ট্যাপ করে নিতে হবে সুন্দর করে, যদি কোনো এয়ার বাবল থেকে থাকে সেটা একদম ঠিকঠাক হয়ে যাবে সেই জন্য। এবার এই ব্যাটারটিকে আমি এই গরম করা oven এর মধ্যে বসিয়ে দেবো। ভীষণ গরম, বাপরে বাপ। এটাকে উঠিয়ে নিচ্ছি আমি, ঢাকনাটাকে তুলে নিয়ে দেখুন এর মধ্যে বসিয়ে দেবো। সাবধানে একটু ভালো করে ধরে এইভাবে বসিয়ে দিতে হবে, তেড়া বাঁকা করে বসালে হবে না, তাহলে কেকও তেড়া বাঁকা তৈরি হবে। এবার একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। তারপর আমি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো সিলভারের কালার মানে দেখুন এটা একদম গ্যাস একদম সিম করা, একদম লোতে করা, লো হিটে করা। আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অবধি বেক করে নেব। আচ্ছা, সিলভার জিনিসে করলে পরে কি হয়, এত সুন্দর কালার তৈরি হয়। আচ্ছা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি কেকটা একটা টুথপিকের সাহায্যে ঢুকিয়ে যে না হয়ে গেছে, কেকটা ক্লিন আসছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে কেকটা। এবার এটাকে আমরা আনমোল্ড করে দেখাবো, মোল্ড আউট করব। চারিপাশটা একটুখানি একটা চাকুর সাহায্যে ছাড়িয়ে নেব। এটা একটু ঠান্ডা করে নিতে হবে হ্যাঁ কেকটা। তারপর একটা প্লেটের উপর এভাবে উপর করে দিলেই কেকটা বেরিয়ে আসবে। বলেছিলাম আমি পেপারটা মেয়ের আঁকা পেপার নিয়েছিলাম। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, কতটা সুন্দর একদম সফট নরম একটা কেক তৈরি হয়েছে। আটা কেকও এত সুন্দর হয়, এটা খেটা এটা খেতে দারুণ হয়, বাড়িতে করে দেখবেন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো কেকের এই রেসিপিটি। এবার আমি কেকটাকে পিস করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, ভেতরে একদম ফাঁপা, কতটা স্পঞ্জি এবং নরম, একদম সফট কেক তৈরি হয়েছে। আমি আরও কেটে দেখাচ্ছি কেকটাকে, সম্পূর্ণটাকে পিস পিস করে দেখাচ্ছি কতটা সুন্দর কেক তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনারাও বাড়িতে বানান এবং সবাইকে খাওয়ান এবং আমাকে অবশ্যই জানান যে কেমন লাগলো আমার কেকের এই রেসিপিটি।
সম্পূর্ণ কেকটা আমি এভাবে কেটে নিলাম। এবার আমি এগুলোকে সার্ভ করে দেবো। চায়ের সাথে খেতে অসাধারণ লাগে, এমনিও ভালো লাগে কেকগুলো খেতে। তো আজকের মতো এখানেই, পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। টাটা।